সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় কুলিশ প্রকাশনী থেকে আজকে প্রকাশিত হল বাংলা সাহিত্য জগতে নবীন গল্পকার শশাঙ্ক চক্রবর্তী র গল্প সংকলন হাফ ডজন গপ্পো। এই বইটি প্রকাশ করেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা পার্থ সারথি দেব ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিনিয়র আধিকারিক উত্তম সাহা। উপস্থিত ছিলেন কুলিশ প্রকাশনীর কর্ণধার কমল সেন। লেখক শশাঙ্ক চক্রবর্তী র এটি তৃতীয় গল্প সংকলন।
ওনার গল্প সংকলন। শশাঙ্কবাবুর লেখা আমি গত বছরে দেখেছিলাম, তারপরে ওনাকে ওই বছরই আমি মায়া সেন স্মৃতি সাহিত্য পুরস্কার গল্পতে দিই সেরা সাহিত্য সেরা গল্পকার হিসেবে। তারপর ওনার আপনজন বইটা আমি বের করেছি, তা আমার খুবই ভালো লাগে ওনার লেখা। তো এই বছরে উনি লেখাতে আরও বেশি ভালো করেছেন, আরও ভালো লিখেছেন উনি, সেই জন্য আমি খুব খুশি। এবং আমি ভবিষ্যতে চাইছি শশাঙ্কবাবুকে ধরে রাখতে, যাতে আমাদের প্রকাশনা থেকে শশাঙ্কবাবু মানে পরপর বই করেন এবং তাতে প্রকাশনার এবং ওনার এবং প্রকাশনা দুজনেরই মানে ভালো হয়, এটাই চাই। আমার নাম কমল সেন।
আহ, বই মানে আহ, একটা প্রেম, আহ, ভালোবাসা, ছোটবেলা থেকে এইটাকে নিয়েই তো আজকে বড় হওয়া। তো আহ, কেমন অনুভূতি?
আমার অনুভূতি ছোটবেলা থেকে প্রত্যেকটা মানুষ একটা আলাদা আলাদা বই, প্রত্যেকটা বই এক এক রকম, তার এক এক রকম গল্প, এক এক রকম বিস্তার। সুতরাং ওই বইয়ের সঙ্গে মেলাবার, আমাদের ব্যক্তিগত জীবনের সঙ্গে মেলাবার চেষ্টা করি যে ওই বইতে কি আছে না আছে। এখানে আসলে মনে হয় দুর্গাপুজোতে এসছে, বইমেলা এলে একটা দুর্গাপুজোর, মানে আমি দুর্গাপুজো, ঈদ কিংবা বড়দিন, এরকম একটা ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের মধ্যে পড়া অনুভূতি অসাধারণ। মানে এটা সকাল থেকেই তৈরি হচ্ছে, আজকে যাবো বেরিয়ে। শশাঙ্ক শেখর বাবুর হাফ ডজন গল্প তো প্রকাশ হচ্ছে, সঙ্গে এতগুলো মানুষ জন্ম, হ্যাঁ, এটা একটা অসাধারণ ঘটনা।
আচ্ছা, কখনো আক্ষেপ হয় না যে আজকে ডিজিটালের যুগ হয়ে গেছে, আহ, মোবাইল হাতে, প্রত্যেকের হাতে মোবাইল চলে এসছে, এবং আহ, অনেকে অনেকে আফসোস করছে বইটা হয়তো কেনাটা কমেছে।
বইটা কেনা কমেছে, সব দেখে ফেলছে, এখন আর আশ্চর্য হয় না। আগে যেমন বলা হতো যে আমি না কালকে আমি এক মাস পরে লন্ডনে চলে যাচ্ছি, আমেরিকা আমেরিকা চলে যাচ্ছি, কেউ শুনলে পরে তাই নাকি, কোথায়, কি করে হলো? এখন ও লন্ডনে যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, কয় দিচ্ছি কেন? মানে প্লেন ফ্ল্যাট হয়ে গেছে, লাইফটা ফ্ল্যাট হয়ে গেছে। তার কারণ সবসময় গুগল আমাদের এত কিছু সাপ্লাই দিচ্ছে এবং আমাদের কম্পিউটার খুললে পরে এখন দুই এরকম ভাবে যোগ করি। এখন যোগটা হয় হচ্ছে ওই ক্যালকুলেটর টিপস, সুতরাং সবটা এক ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বইতে আসতেই হবে, বইতে আসতে হবে বলেই বইতে এত লোক আসে, খালি খেতে আসে, বই কিনতে আসে। স্বাভাবিকভাবে ওখানে পেয়ে যাচ্ছে, পয়সা কড়ির একটা ব্যাপার আছে, কারণ এক একটা বইয়ের দাম বেড়ে গেছে, সেই হেতু, অন্য কোনো কারণ নেই। এখনো কিন্তু ফেলুদা বিক্রি কমেনি খুব একটা, কিংবা বাংলা বইয়ের খুব একটা কমেনি। বাইরে বাড়িতে বই থেকে গেলে সেটা তো নষ্ট হয় না, সেটা বহু বছর টেকে।
তাহলে কি দাদা এখনো বই পড়া হয় প্রতিদিন?
প্রতিদিন পড়া চোখটা আমার খুব রিসেন্টলি অসুবিধা করছে। বই তো পড়তেই হবে, বই পড়তে হবে, কিনতে হয়, না জানলে পরে এগোবো কি করে? যে প্রফেশনে খাই সেটাতে বর্তমানকে জানা খুবই জরুরি। মানে একটা কথা আছে না, অতীতের হাত ধরে বর্তমানে থেকে ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। সুতরাং তিনটেই বহন।
সবশেষে বইপ্রেমীদের, যারা বই দেখতে আসছে বা বই কিনতে আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাতে খুব গুড লিটারেচার। বই দেখতে দেখতে না একটা প্রেম হয়, একটা মেয়ের দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ ভালো লাগলে তার মধ্যে ভালো লাগা তাকে যেমন ভালো লাগে, ভালো লেগে যায়, বইতেও ভালো লাগে। এই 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 যে হাফ ডজন গল্প, এই হাফ ডজন গল্পটা যখন সবাই দেখবে বলবে কভারটা কি এইভাবে তো আকর্ষণ, এই বাইরে থেকে আকর্ষণটা ভেতরে নিয়ে।